Hello everyone and Assalamulaikum, welcome back to my new another video. I hope so সবাই ভালো আছেন। আমি লাইজু Italy থেকে আরেকটি নিউ travel video শেয়ার করলাম আজকে আপনাদের সাথে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো পুরোটা জুড়ে শেষ পর্যন্ত সাথেই থাকবেন সবাই। আমার আজকে ছোট্ট এই ট্রাভেলিং ভিডিওতে দেখতে পাবেন তিনটি শহরের অংশ দেখিয়েছি আমি, পম্পেই, salerno, amafi, এই তিনটি শহরের ভিডিও তুলে ধরেছি আজকে। So let's start another travel video. এই যে সুন্দর কালারফুল ফুল গাছগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পম্পেই শহর। পম্পেই শহরের ট্রেন স্টেশনে যাচ্ছি আমরা। তো ট্রেন স্টেশনে যাওয়ার সময় এই রাস্তাটার একটা ভিডিও করলাম। এই রাস্তাটা অনেক সুন্দর, নিচু থেকে উঁচু রাস্তাটা, দুই পাশ দিয়ে গাড়ি আসা যাওয়া করে, সাইড দিয়ে মানুষ চলাচল করে, আর উপর দিয়ে হচ্ছে কালারফুল ফুল গাছ, সবুজ গাছ দেখতে পাই সব সময়, পাহাড়ের মতো একটু উঁচু। তো সামনাসামনি কিন্তু এই পাশটা অনেক উঁচু, কিন্তু ক্যামেরাতে এতটা বোঝা যাচ্ছে না। যাই হোক, সেদিনকার ওয়েদারটা ছিল এই রোদ এই মেঘলা আকাশ, কিছুক্ষণ পর পর রোদ দেখছিলাম, কিছুক্ষণ পর পর আকাশ মেঘলা হয়ে যাচ্ছিল। তো এই পম্পেই শহরে আরও তিনটা স্টেশন আছে। এই স্টেশনটা দিয়ে আমরা যাচ্ছি, এটা হচ্ছে আমাদের বাসার খুব কাছাকাছি, আর আমরা ওই পাশটাই যাব সেজন্য এখানে এসেছি। আর এই জায়গাটা আমাদের বাসা থেকে খুবই কাছাকাছি হওয়াতে মাঝে মাঝে এখানে আমরা হাঁটতে আসি। আর বিকেলে 10-15 মিনিট হাঁটা এটা সবার স্বাস্থ্যের জন্য এটা খুবই ভালো। আর সকালে কিংবা বিকেলে সবারই একটু হাঁটাহাঁটি করা উচিত। আর এখানে তো এত সুন্দর সবুজ গাছের বাতাস, খুব ভালো লাগে এই জায়গাটা। তো এই ভিডিওটা আগস্ট মাসে করেছিলাম, সামারে অনেক রোদ ছিল সেদিন, ওয়েদারটা চেঞ্জ হচ্ছিল বারবার, বিকেলে ঝিরিঝিরি বৃষ্টিও এসেছিল। আমরা স্টেশনের কাছাকাছি চলে আসছি। আর এই রাস্তাটার পেছনেই হচ্ছে স্ক্রাভি দি পম্পেই। প্রাচীন ইতালিয়ান শহর পম্পেই সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি যে ঘুমন্ত অগ্নিগিরি ভেসুভিয়ার জেগে ওঠা আগুন থেকে এই শহরটা ধ্বংস হয়ে গিয়েছিল কয়েকশো বছর আগে। আমরা পম্পেই সম্পর্কে অনেকেই জানি, যারা একটু ভূগোল হিস্টোরি ঘাটাঘাটি করলে খুঁজে পাবেন। আর যারা napoli থেকে এই শহরে দেখতে আসেন তারা স্টেশন থেকে নেমেই স্ক্রাভি দি পম্পেই এখানেই হচ্ছে টিকিট কেটে আপনারা দেখতে পারবেন। এখানকার এই জায়গাটা দেখার জন্য অন্য দেশ থেকে অনেক লোকজন আসে এখানে। ইতালির ছোট্ট একটি শহর হচ্ছে পম্পেই। napoli সিটির পাশেই এর অবস্থান, napoli থেকে খুবই কাছাকাছি। যতটুকু জানা যায় তখন 20,000 লোকের বসবাস ছিল এই শহরে। খ্রিস্টপূর্ব 83 সালে ভয়াবহ এক ভূমিকম্পে এই শহরটি প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল এই পাশটা পুরো সাইটে।
আর ইউরোপিয়ানরা বরাবরই নিজেদের প্রাচীন ইতিহাসকে অনেক সম্মান শ্রদ্ধা করে ভালোবেসে সেটা যত্ন করে রেখে দেয়, সেটা যাই হোক। যতটুকু জানা যায় ৭৯ খ্রিস্টপূর্বাব্দে ২৭শে আগস্ট এখানে ভয়াবহ ভূমিকম্প হয়েছিল। ভিসুভিয়ার জ্বলন্ত অগ্নিগিরিতে চোখের পলকে সবকিছু তছনছ হয়ে গিয়েছিল। যে যেভাবে ছিল সেভাবেই চোখের পলকে মারা গিয়েছে এখানে। এটার ভিতরে গেলেই হচ্ছে দেখতে পাবেন। আমরা এখানে দুইবার গিয়েছিলাম, কিন্তু ওইভাবে ভিডিও করা হয়নি। আমি খুব মনোযোগ সহকারে দেখছিলাম জায়গাগুলো। তখন আমার ইউটিউব চ্যানেলটা ছিল না। আমি আবার যাব এই জায়গাতে, আরেকটা ভিডিও বানাবো আপনাদের জন্য অবশ্যই। আমি কিন্তু মাঝে মাঝে অনেক সময় বলি পম্পেই শহরটা হচ্ছে ট্যুরিস্ট এরিয়া। এই শহর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে, তবে এর পেছনের কাহিনীটা কিন্তু করুণ, অনেক কষ্টের। ঐতিহাসিক পম্পেই নগর ধ্বংস হওয়ার কাহিনী সবার থেকে আলাদা। তো আমরা যেহেতু এই শহরেই আছি, যে কোনো টাইমে একবার গিয়ে ভিডিও করে নিয়ে আসবো আপনাদের সাথে, সেটা অবশ্যই শেয়ার করব। তো সেদিন আমরা গিয়েছিলাম অন্য আরেকটি শহরে, তো ট্রেন আসতে লেট হচ্ছিল। তো এই ট্রেন স্টেশনের এখানেই হচ্ছে স্কাভিদি পম্পেই, তো সেখানে দাঁড়িয়ে একটা ভিডিও করছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, তখন ট্রেন চলে আসছিল, তো আমরা এখন ট্রেন স্টেশনে যাচ্ছি, ট্রেনে করে অন্য আরেকটি শহরে যাব। এই ট্রেনের ভিডিওটা লাস্ট ইয়ার সামার ভ্যাকেশনে আগস্ট মাসের করা। তখন আমরা আমালফির অন্য আরেকটি শহরে গিয়েছিলাম। তো amafi শহরটা অনেক বড়। লাস্ট ইয়ার যখন আমরা গিয়েছিলাম অল্প টাইম ওইখানে থেকেই হচ্ছে বাসায় ব্যাক করতে হয়েছে। সেদিন ওয়েদার তেমন একটা ভালো ছিল না। তো এই সামার ভ্যাকেশন আগস্টের ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম ভিয়েত্তিসুল মারের, সেটা অন্য আরেকটি বিচে গিয়েছিলাম আমালফিতে। আমালফির আজকে যে ভিডিওটা শেয়ার করেছি সেটা অন্য আরেকটি বিচের। তো সেদিনও আমরা অনেক সুন্দর একটি বিচে গিয়েছিলাম, দেখতে পাবেন। তো আমি ট্রেনে করে যাওয়ার সময় ভিডিও করছিলাম, এই জায়গাটা অনেক সুন্দর লাগছিল, কিন্তু ওয়েদার চেঞ্জ হচ্ছিল। আমি বললাম না যে এই রোদ এই বৃষ্টির ওয়েদার ছিল সেদিন। তো যাওয়ার সময় মনটা খারাপ হয়ে গেছিলো যে আজকে কি আমরা বিচে নামতে পারবো পানিতে। তো সেদিন আমাদের ট্রেন থেকে নেমে গাড়ি আরেকবার চেঞ্জ করে তারপরে বিচে যেতে হয়েছিল। এই যে সেই চমৎকার একটি বিচ। সেদিন যাওয়ার সময় আমরা যখন গাড়িতে ছিলাম পুরোপুরি মেঘলা ছিল আকাশটা, পুরোটা রাস্তা জুড়েই। যখন বিচে নামলাম সুন্দর একটা রোদ উঠেছিল, অল্প কিছুক্ষণের জন্য ছিল রোদটা। তারপর বিকেলের দিকে আবারও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, সেই জন্য এই বছর আমরা আবারও গিয়েছিলাম। অনেক সুন্দর ছিল জায়গাটা।
এটা হচ্ছে অন্য আরেকটি শহর, সমুদ্রের বিচ, salerno শহর ইতালির। এই ভিডিওটা করেছিলাম এই জানুয়ারি মাসের ঠান্ডার সময়, অনেক ঠান্ডা ছিল তখন। আমার বড় ছেলে জিয়ানের স্কুলের সব গার্জিয়ান, সব বাচ্চাদের আম্মুরা মিলে প্ল্যান করেছিলাম যে আমরা বাচ্চাদেরকে নিয়ে অন্য আরেকটি শহরে ঘুরতে যাব, পিকনিকের মতো করেছিলাম। তো বাচ্চারাও সেদিন সেখানে অনেক এনজয় করেছিল। তো ভিডিওতে ধরে রাখলাম, সুন্দর একটা মেমোরি হয়ে থাকবে। তো জিয়ান এখন স্কুল চেঞ্জ করছে, এখানে কয়েকজন ফ্রেন্ড স্কুল চেঞ্জ করেছে, এক একজন এক এক স্কুলে চলে গিয়েছে। ওরা উপরের ক্লাসে উঠেছে, এর জন্য ভিন্ন ভিন্ন স্কুলে ভর্তি হয়েছে যে যার মতো। আর সেদিন আমরা সবাই প্ল্যান করে ঘুরতে নিয়ে গিয়েছিলাম যে 3-4 বছর ওরা একই সাথে একই ক্লাসে ছিল। তো salerno শহরে নিয়ে গিয়েছিলাম, সকাল থেকে বিকেল পর্যন্ত ছিলাম আমরা সেখানে, অনেক এনজয় করেছে বাচ্চারা সেখানে। ভিডিও দেখতে দেখতে যে আপু ভাইয়ারা একটু লাইক দিতে ভুলে গিয়েছেন, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন। আর আজকে যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন, আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন, তাহলে সামনে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। সবাই অনেক সুস্থ থাকেন, ভালো থাকেন। Thanks for watching. Tata, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।